আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. যারা ইজি বায়োলজি বইটি কিনে ফেলেছে তাদের অনেক ধন্যবাদ, যারা এখনও কিনতে কিনোনি তারা অবশ্যই কিনে ফেলবে। তো এখানে আছে বায়োলজি বারো অধ্যায়ে কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্ন সমাধান নিয়ে এসেছি। এখানে প্রথম বলছে যে লোকাস কাকে বলে। আমরা জানি ক্রোমোজোমে যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। তারপর ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর কাজ কি? ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর কাজ হচ্ছে কি, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর সাহায্যে সন্দেহভাজন নমুনার মিল ও অমিল চিহ্নিত করে তুলনা করা হয় এবং সহজে সন্দেহভাজন শক্তিকে শনাক্ত করা সম্ভব হয়। এতে সন্দেহভাজন ব্যক্তি অপরাধী হলে শাস্তি পাবে এবং অপরাধী না হলে মুক্তি পাবে। তাই বলা যায় যে ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর মাধ্যমে নির্ভুলভাবে অপরাধীকে শনাক্ত করা সম্ভব হয়। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লিখিত পি অণুটি নতুনভাবে তৈরি প্রক্রিয়া এবং স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণে কি কিউ এর ভূমিকাই মুখ্য। তো প্রথমে এখানে কি বলছে যে পি অণুটি, এখানে পি অণুটি হচ্ছে আসলে ডিএনএ, ডিএনএ অনুলিপনের কথা বলছে এখানে। ডিএনএ অনুলিপন, আচ্ছা ডিএনএ অনুলিপন মানে কি আমরা জানি ডিএনএ অর্ধরক্ষণশীল প্রক্রিয়ায় হচ্ছে কি হয়, অনুলিপিত হয়। হ্যাঁ, একটা ডিএনএ থেকে নতুন ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় ডিএনএ অনুলিপন। এটি অর্ধরক্ষণশীল প্রক্রিয়ায় অনুলিপিত হয় এবং এই প্রক্রিয়ায় কি হয় যে নতুন যে ডিএনএ থাকে এই ডিএনএ এর মধ্যে মাতৃ ডিএনএ এর হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে সেখানে নিয়ন্ত্রিত থাকে। এখানে কি হয় যে অ্যাডেনিনের সাথে থায়ামিন, থায়ামিনের সাথে অ্যাডেনিন, সাইটোসিনের সাথে গুয়ানিন এবং গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত হয়ে সূত্র দুটি তার পরিপূরক নতুন সূত্র সৃষ্টি করে। ডিএনএ এর দুটি সূত্রের ভেতর একটি পুরাতন সূত্র রয়ে যায় এবং একটি নতুন সূত্র দিয়ে ডিএনএ অণু সৃষ্টি হয়। একটি পুরাতন মাতৃ সূত্রক এবং একটি পুরাতন নতুন সূত্রকের সমন্বয়ে গঠিত এ পদ্ধতিকে বলা হয় হচ্ছে অর্ধরক্ষণশীল পদ্ধতি। এভাবে জীবদেহে একটি ডিএনএ থেকে নতুন ডিএনএ তৈরি হয়ে থাকে। তার পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নে কি বলছে যে স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ নির্ধারণে কি এর ভূমিকা কি। আচ্ছা, তো এখানে কি হচ্ছে মেইনলি ক্রোমোজোম। তাহলে স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ নির্ধারণে কি এর ভূমিকা কিভাবে হচ্ছে সংগঠিত হবে, এখানে দেখো যে কি হচ্ছে ক্রোমোজোম। স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমে কি ভূমিকা থাকতে পারে। মানবদের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া, যার মধ্যে বাইশ জোড়া হচ্ছে অটোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোমের মধ্যে এক্স আর ওয়াই বিশিষ্ট দুই ধরনের সেক্স ক্রোমোজোম থাকে। আহ পুরুষের ক্ষেত্রে শুক্রাশয়ে হচ্ছে এক্স আর ওয়াই দুই ধরনেরই সেক্স ক্রোমোজোম থাকে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে এক্স এক্স থাকে। নিষেকের সময় কি হয়? নিষেকের সময় সবসময় দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে, তেইশ সালে, বাইশ সালে যত ধরনের প্রশ্ন আছে সবগুলো কিন্তু একই রকম সমাধান। হ্যাঁ, যদি এরকম হয় যে বাবার যে এক্স এক্স হ্যাঁ এক্স ক্রোমোজোম বিশিষ্ট যে শুক্রাণু আছে সেটা যদি মার কাছে যায় তাহলে হবে সেটি মেয়ে, আর ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণুটি যদি হচ্ছে মার কাছে যায় তাহলে সেটি হবে ছেলে। তাহলে এখানে কি বলছে, তাহলে দুটি এক্স নিয়ে জন্মালে শিশুটি হবে হচ্ছে ছেলে মেয়ে, আর যদি একটি নিয়ে জন্মায় তাহলে হবে ছেলে। ঠিক আছে, তাহলে স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ নির্ধারণে কিউ এর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তোমরা চাইলে এটার জন্য কি করতে পারো, এটার জন্য হচ্ছে ক্রোমোজোমটা আসলে কি, তারপর হচ্ছে ক্রোমোজোম হচ্ছে বংশগতির যে ভৌত ভিত্তি, একটা ছবি এঁকে দেন হচ্ছে একটু বিশ্লেষণ দিয়ে তারপর হচ্ছে ওই যে ক্রস কানেকশনটা দেখাই দিবা যে কখন ছেলে হবে কখন মেয়ে হবে, তাহলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে স্তন্যপায়ীর লিঙ্গ নির্ধারণে কিউ এর ভূমিকা। হ্যাঁ, এখানে কিউ আসলে বলতে কাকে বোঝানো হয়েছে, এখানে কিউ বলতে ক্রোমোজোমকে বোঝানো হয়েছে। এখানে কিউ হচ্ছে ক্রোমোজোম আর পি হচ্ছে ডিএনএ। ওকে, একটা হচ্ছে ক্রোমোজোম আর একটা হচ্ছে ডিএনএ। তো এটাই ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্ন সমাধান। পরবর্তী প্রশ্ন সমাধানের জন্য প্রতিটা প্রশ্নের উপরে যে কিউআর কোডটি দেওয়া থাকে সেটা স্ক্যান করবে এবং এ পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।